ডান হাত নেই, তবু তৃপ্তির হাসি আমাদের ভাই, আমাদের সাহসের বাতিঘর, নতুন বাংলাদেশ গড়ার কারিগর, মেধাবী ছাত্র আতিকুল ইসলাম স্বৈরাচার বিরোধী আন্দোলনে গুলি বিদ্ধ ডান হাত যাত্রা হয়ে যায়। জীবন বাঁচাতে তার ডান হাত কেটে ফেলতে হয়েছে, তবু দুঃখ নেই, নতুন স্বাধীন দেশ পেয়ে তৃপ্তির হাসি। আতিকুলদের এমন ত্যাগের বিনিময়ে আমরা পুনরায় স্বাধীন দেশ পেলাম। জাতি আতিকদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। সম্মানিত দেশবাসী, পাঁচই আগস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছয়শো প্লাস ছাত্র ও সাধারণ জনগণ অঙ্গ হারিয়েছে বিভিন্নভাবে। কেউ কারো হাত কেটে ফেলতে হয়েছে, কারো কারো চোখ নষ্ট হয়ে গেছে, কারো পা নষ্ট হয়ে গেছে, কেউ বড় জখম হওয়ার কারণে পঙ্গু হয়ে হাসপাতালে হাসপাতালে চলতেছে। তাদের বিনিময়ে আজ এই স্বাধীন দেশ। বিপ্লবের আসল কারণ হচ্ছে তাদের বিনিময়ে, তাদের এই ত্যাগের বিনিময়ে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ওনাদেরকে স্থায়ীভাবে কোনো একটা কিছু করে দেয়া। ওনাদের জন্য এক লাখ পাঁচ লাখে কাজ হবে না, ওনাদের জন্য ভাতা দিয়ে কাজ হবে না। ওনাদেরকে যদি আপনি ভাতা দেন, সরকার পরিবর্তনের পরে সেই ভাতাটা বন্ধ করে দিতে পারে। বর্তমান সরকারের উচিত, ওনাদের অনেক মেধাবী ছাত্র রয়েছে, একটা পা কেটে ফেলতে হয়েছে, ওনার হাত তো আছে, মেধা তো আছে, ওনাদের মেধা বিবেচনা করে ওনাদেরকে জব ব্যবস্থা করে দেয়া। যদি মেধা না থাকে, ওনাকে কোনো একটা কর্মস্থান করে দেয়া। যদি একেবারে পঙ্গু হয়ে গেছে, চোখ দুটো অচল হয়ে গেছে, তার পরিবারে কোনো কোনো একজনকে স্বাবলম্ব করে দেয়া অথবা কোনো একটা নির্দিষ্ট আয়ের জন্য কোনো একটা কিছু করে দেয়া। এই কথাগুলো বলার আসল কারণ হচ্ছে, এই ভাইয়েরা যারা বিভিন্নভাবে অঙ্গ হারিয়েছে, পঙ্গু হয়েছেন, ওনারা যাতে ওনাদের পরিবারের কাছে বোঝা হয়ে না যায়, না হয় এই দেশ ওনাদের দায় এড়াতে পারবে না। এখনও ওনাদের জন্য, ওনাদের কাছে বাংলাদেশ সাধারণ জনগণ চিরকৃতজ্ঞ।